যে ঈমান প্রয়োজনে জ্বলে ওঠে না, যে ঈমান সত্য ন্যায়ের কথা বলে না। আপনারা অনেকেই থাম্বনেইল দেখে ক্লিক করেছেন, তো আপনারা অবশ্যই যে তথ্য জানার জন্য, যে ইনফরমেশন নেয়ার জন্য আপনারা অবশ্যই ক্লিক করেছেন, আসলেই সত্য। ডক্টর মিজানুর রহমান আজহারী তিনি বাংলাদেশে এসে পৌঁছে গেছেন। আলহামদুলিল্লাহ। আমি আপনাদেরকে সঠিক তথ্যই দিচ্ছি, আপনারা সোশ্যাল মিডিয়াতে ঘাটাঘাটি করলেই দেখতে পারবেন। যমুনা টিভি নিউজ করেছেন। তো যাই হোক, আলহামদুলিল্লাহ, আল্লাহ শুকরিয়া। দ্বীনের দায়ী আজকে দীর্ঘ কয়েক বছর থেকে বাহিরে ছিল, তো আলহামদুলিল্লাহ তিনি দেশে ফিরেছেন। কোরআনের পাখি, মধুর কণ্ঠেই ডক্টর মিজানুর রহমান আজহারী মধুর কণ্ঠেই মূলত ওয়াজ করে থাকেন, কোরআন ও হাদিসের কথা বলে থাকেন, আমরা সকলে কম বেশি জানি। তো সম্মানিত ভিউয়ার্স, দর্শক মণ্ডলী, নিঃসন্দেহে এখানে আমাদের একটি বিষয় লক্ষণীয়। শেখ হাসিনা জালেম শাসক, তিনি যখন ক্ষমতায় ছিলেন তখন আলেম সমাজ দেশে যারা ছিলেন তারা তো জেলা আবদ্ধ হয়ে আছেন, অনেক আলেম আছেন তারা বাইরে চলে গেছেন। ফর এক্সাম্পল হচ্ছে ডক্টর মিজানুর রহমান আজহারীকে তাড়ানো হয়েছে জামাতের দোসর বলে, এই তহমত দিয়ে তেনাকে বাইরে পাঠানো হয়েছে। এছাড়াও ডাক্তার জাকির নায়েকের পিস টিভি চ্যানেল বাংলাদেশে দ্বীনের দাওয়াত মানুষের কাছে পৌঁছে দিয়েছিল, সেই পিস টিভিও বন্ধ করে দেওয়া হয়েছিল এই সরকারের শাসন আমলে, আওয়ামী লীগ সরকারের শাসন আমলে। আওয়ামী লীগ সরকারের শাসন আমলে বাংলাদেশের আলেমরা তারা মন খুলে কোরআন হাদিসের কথা মানুষকে বলতে পারেননি। অনেক চেষ্টা অর্থাৎ তারা চেষ্টা করেন কোরআন ও হাদিসের কথাগুলো মন খুলে বলার, প্রচার করার, তারা পারেননি। বিভিন্নভাবেই বাধার সম্মুখীন হচ্ছেন। মাহফিল করার জন্য পারমিশন লাগে, তাদেরকে অনেককে পারমিশন দেওয়া হয় না যারা রাজনীতির কথা বলেন। কোরআন হাদিস থেকে যে রাজনীতির কথা বলা হয়েছে, এই কথাগুলো বলার কারণেই তাদেরকে নিষিদ্ধ করা হয়েছে, অনেককে জেলা আবদ্ধ করা হয়েছে। তো ইত্যাদি ইত্যাদি বিভিন্ন কারণে অকারণেই তারা আলেমদের উপর নির্যাতন চালিয়েছেন, মাহফিলে স্টেজে গিয়ে বাধা দিয়েছেন আওয়ামী লীগ সরকারের শাসনামলে। বিভিন্নভাবেই বিভিন্ন অপকৌশল তাদের উপর জুলুম নির্যাতন চালিয়েছেন। তো আজকে সবচেয়ে মজার বিষয় হচ্ছে যে সরকারের শাসন আমলে আজকে আলেমরা বিভিন্ন দেশ থেকে বিতাড়িত করা হয়েছে, জেলা আবদ্ধ করে রাখা হয়েছিল, আজকে সেই জালেম শাসক দেশ থেকে পালিয়ে গেছেন। এখন বাহিরে যারা ছিলেন এখন তারা দেশে ফিরে আসতেছেন। ডক্টর মিজানুর রহমান আজহারী, ডক্টর মিজানুর রহমান আজহারী নিঃসন্দেহে তিনি একজন দিন প্রচারক, দিনের দায়ী। কোরআন হাদিসের কথাগুলো বলছিলেন, তেনাকে বিভিন্ন মিথ্যা অপবাদ দিয়ে দেশ থেকে বিতাড়িত করেছেন। আজকে কি পরিণতি? শেখ হাসিনা সরকার জালেম শাসক আজকে পালাতক, কিন্তু মিজানুর রহমান আজহারী সম্মানের সহিত আজকে দেশে ফিরলেন। তো নিঃসন্দেহে এটি হচ্ছে নিয়তি, এটি হচ্ছে আল্লাহর খেলা। তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ছাড় দান, ছেড়ে দেন না। একটি অবশ্যই এই কথাটা সবাই কম বেশি জানেন। নিঃসন্দেহে আল্লাহ মানুষকে সুযোগ দেন, ভালো আর সুযোগ দেন, কিন্তু সেই সুযোগ যদি মানুষ বুঝতে না পারে, কোনো ক্ষমতাধর ব্যক্তি না বুঝেন, তাহলে পরবর্তীতে তাদের পরিস্থিতি, তাদের বেহাল দশা, শেখ হাসিনা সরকার ঠিক যেভাবে পালিয়ে গেছে, তিনি কল্পনা করতে পারেননি, ঠিক এই পরিণতি হচ্ছে বাংলাদেশে যারা মন্ত্রী মিনিস্টার আছেন। যাই হোক, ডক্টর মিজানুর রহমান আজহারী দেশে ফিরেছেন। আমরা এখন কিছুদিনের মধ্যে ইনশাল্লাহ আমরা তেনার কণ্ঠে কোরআন হাদিসের কথাগুলো শুনতে পারবো। তিনি সহি বিশুদ্ধ দিন প্রচার করে থাকেন মানুষের কাছে। বাংলাদেশের ইয়ং জেনারেশন থেকে শুরু করে প্রত্যেকটা কম বেশি তেনাকে পছন্দ করেন। আল্লামা দেলোয়ার হোসেন সাইদিকে যেমন মানুষ পছন্দ করছিলেন, ঠিক তেমনই ডক্টর মিজানুর রহমান আজহারীকেও পছন্দ করেন। তো আমরা প্রত্যেকটা মতানৈক্যর আলেমরাই তেনাকে অবশ্যই সম্মান দেখাবো, সম্মান জানাবো। তেনার কথা শুনে অনেক যুবক আছেন পর্নোগ্রাফি ছেড়ে দিয়েছেন, খারাপ পথ ছেড়ে দিয়েছেন, প্রেম প্রীতি এই সব কিছু ছেড়ে দিয়েছেন, ভালো পথে চলে এসেছেন। যদি চলে আসে তাহলে অবশ্যই প্রশংসনীয়। বিশেষ করে ইয়ং জেনারেশন ডক্টর মিজানুর রহমান আজহারীর বেশি ভক্ত, বেশি পছন্দ করেন। তো আমরাও চাই ইয়ং জেনারেশন যারা আছেন তারা তেনার কথাগুলো যেন খুব মনোযোগ সহকারে শুনেন এবং সেখান থেকে তারা অবশ্যই হেদায়েত প্রাপ্ত অবশ্যই হবেন, আল্লাহ যদি চান। তো যাই হোক, আমি যেটা বলতে চাচ্ছি, ডক্টর মিজানুর রহমান আজহারী বাংলাদেশে এসেছেন, আমরা সকলেই তেনার জন্য দোয়া করব। আপনাদেরকে ইনফরমেশন দেওয়ার জন্যই মূলত উপরে যে থাম্বনেইলটা দিয়েছি, মূলত এটি সত্য। ডক্টর মিজানুর রহমান আজহারী এসেছেন। অবশ্যই আপনারা, আমি যে নিউজটা দিচ্ছি, আমি যে ইনফরমেশন দিচ্ছি, নিঃসন্দেহে এটি সত্য। তিনি বাংলাদেশে অবস্থান করেছেন। আমরা সকলেই তেনার জন্য দোয়া করব, তিনি যেন সুন্দরভাবে মানুষের কাছে দাওয়াত পৌঁছে দিতে পারে। তো যাই হোক, এই মুহূর্তে যারা দেখছেন অথবা দেখবেন, আপনারা কমেন্ট করে জানাবেন, আপনাদের মতামত জানাবেন। আপনারা কে কোথা থেকে দেখছেন অবশ্যই জানাবেন। ডক্টর মিজানুর রহমান আজহারী আসাতে আপনারা খুশি না বেজার, এ বিষয়ে অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো এই কথাটা বলার কারণে হয়তোবা কিছু যারা শুনছেন অনেকেই হয়তোবা মনে করতে পারেন আসলে এটা আবার কেমন কথা, খুশি না বেজার, বেজার কেন হবে? হ্যাঁ, অনেকে আছে বেজার হন। যারা মাজার পূজারী, যারা পীর অলিয়া উলিয়া নামে মিথ্যা অনুসরণ করতেছেন, মাজার পূজা করতেছেন, এগুলো দুশ্মন হচ্ছেন মিজানুর রহমান আজহারী। নিঃসন্দেহে কোরআন হাদিস থেকে সহি বিশুদ্ধ তিনি কথা দিন প্রচার করে থাকেন। এজন্য অনেক ক্ষেত্রে কিছু নাস্তিক আছেন, ইহুদি ইসলামের দুশ্মন আছেন, তারা মিজানুর রহমান আজহারী আসাতে পছন্দ হয়নি, বরঞ্চ তারা খুবই চিন্তিত অবস্থা আছেন। না জেনে এখন দিন প্রচার করার সময় কি জানি কি বলেন, এতে প্রভাবিত অনেকেই হতে পারে, প্রতিবাদ করতে পারে নাস্তিকের বিরুদ্ধে, ইসলামের দুশ্মন যারা আছেন তাদের বিরুদ্ধে প্রতিবাদ করতে পারে, এই চিন্তা করে অনেকেই হয়তোবা টেনশনে আছেন। তো যাই হোক, ভিডিওটি বেশি বড় করতে চাচ্ছি না, আমি শুধু আপনাদেরকে ইনফরমেশন দেওয়ার জন্যই মূলত থাম্বনেল দিয়েছি। ডক্টর মিজানুর রহমান আজহারী বাংলাদেশে এসে তাকে ফুল দিয়ে সম্মান দেখাচ্ছেন। সকলেই দোয়া করবেন আল্লাহ যেন তেনাকে হেফাজত করেন। তো এই মুহূর্তে যারা দেখছেন, যে ভাইটি দেখছেন, অবশ্যই কমেন্ট করে জানাবেন আপনি কোথা থেকে দেখছেন এবং আমি কথাগুলো কতটুকু অযৌক্তিক বলছি অবশ্যই বলবেন। এই মুহূর্তে শরীর খারাপ অনুভব হচ্ছে, আপনাদেরকে নাশিদ পরিবেশন করার কথা ছিল, তো এই মুহূর্তে হচ্ছে না আজকে। আগামীকালকে লাইভ আসলে অবশ্যই আপনাদেরকে নাশিদ গেয়ে শোনাবো ইনশাআল্লাহ। আমি আপনাদেরকে শুধু লাইভে আসার উদ্দেশ্য হচ্ছে ডক্টর মিজানুর রহমান আজহারী দেশে ফিরেছেন, এই ইনফরমেশন দেওয়ার জন্যই মূলত লাইভে আসলাম। তো অবশ্যই আমরা আনন্দিত, বাংলাদেশের একজন বিখ্যাত দ্বীনের দায়ী, জনপ্রিয় একজন আলেম, তেনাকে দেশ থেকে তাড়া হয়েছিল, বিতাড়িত করা হয়েছিল। যারা করেছেন, যারা তাড়িয়েছেন, তারাই আজকে বিতাড়িত হয়েছেন। ডক্টর মিজানুর রহমান আজহারীকে তাড়ানো হয়েছে, কিন্তু আজকে সসম্মানে, সম্মানের সহিত দেশে ফিরলেন, কিন্তু তারা অসম্মানের সহিত দেশ থেকে তা চলে গেলেন। এটাই হচ্ছে নিয়তি, এটাই হচ্ছে নিয়ম। তো এজন্য অবশ্যই তো যাই হোক, লাইভ এই মুহূর্তে শুরু করতে যাচ্ছি। শরীরটা দুর্বল দুর্বল অনুভব হচ্ছে, তো এই জন্য লাইভটি শেষ করতে চাচ্ছি। আপনারা অবশ্যই পৌঁছে দেবেন, ডক্টর মিজানুর আজহারীর কথাগুলো পৌঁছে দেবেন। ঠিক আছে, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।